আসসালামু আলাইকুম মাছ চাষি ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে এটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 2025 সালের নতুন বছরের ব্ল্যাক কাপ মাছের পোনা সম্পর্কে। এই ব্ল্যাক কাপ মাছের পোনা শামুক খেয়ে, ঝিনুক খেয়ে এবং কি ময়লা আবর্জনা খেয়ে দ্রুত বড় হয়। 5 থেকে 6 মাসের ভিতরে 1.5-2 কেজি হয়ে যায় বা 2.5 কেজি এরকম হয়ে যায়। যদি আপনারা দীর্ঘ বছর বা 2 বছর 2.5 বছর রাখতে পারেন বা 3 বছর রাখতে পারেন, তাহলে এই মাছগুলো সর্বশেষ আপনার 27 থেকে 28 কেজি পর্যন্ত ওজন হয়। এই মাছগুলো দ্রুত গতিতে বড় হয় যদি আপনি ফার্স্ট গ্রেডিংয়ের যে পোনাগুলো আছে এই পোনাগুলো সংগ্রহ করতে পারেন। যেমন আপনার পুকুরে প্রচুর পর্যাপ্ত পরিমাণ শামুক বা ঝিনুক ময়লা আবর্জনা আছে, তো প্রতি শতকে আপনি 10-20 পিস মাছ আপনি দিতে পারবেন। মিশ্র অন্য অন্য যে মাছ আছে এটার সাথে আপনি দিতে পারবেন। বাংলা বা ক্যাটফিশ জাতীয় যদি পুকুরে আপনার অন্য অন্য মাছ থাকে, এটার সাথে আপনি 10-20 পিস বা 30 পিস করে আপনি দিতে পারবেন। তাহলে নিচের যে শামুকগুলো আছে এটি খেয়ে ফেলবে এবং কি শামুকে আপনি কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত করে। আপনি যখন খাবার দেন, মাছের খাবার নষ্ট করে দেয় বা মাছ বড় হয় না, খাবারগুলো নষ্ট করে দেয়, পানির প্লাঙ্কটনটাই নষ্ট করে দেয় এই শামুক ঝিনুকে। যদি আপনার প্রতি পুকুর অন্য অন্য মাছের সাথে যদি এই মাছগুলো ছাড়েন, তাহলে বিনা খরচে বা এই মাছগুলো দ্রুত বড় হবে। এই মাছগুলো দ্রুত বড় হবে, কোনো খাবার লাগবে না। আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি। আপনি চাইলে আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। পুকুর প্রস্তুতি বিষয়ে, যে কোনো মাছের পুকুর প্রস্তুতি বিষয়ে আমার কাছ থেকে পরামর্শ জানতে পারবেন। আমরা সবসময় পরামর্শ দিয়ে থাকি। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।